আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে সৌদি আরবের ভিসা কীভাবে চেক দিবেন। আপনারা যারা সৌদি আরব যেতে ইচ্ছুক বা হাতে আপনাদের সৌদি আরবের ভিসা পেয়েছেন, তারা অবশ্যই নিজেরা সৌদি আরবের ভিসাটা চেক করে নেবেন যে আসলে ভিসাটা জেনুইন কি না। আপনারা নিজে নিজেই এই ভিসাটি চেক দিতে পারবেন। আপনাদেরকে এম্বাসি যে ভিসাটা দিয়েছে সেম ওইরকম একটি ভিসা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনটি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা যে ওয়েবসাইটে চলে যাবেন সেটার লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এরকম visa.mofa.gov.sa/home/index#। এই লিঙ্কটা যেভাবে আছে সেম ওইভাবেই দিতে হবে। যদি আপনি এখানে হোমের জায়গায় স্মল লেটার দেন, এইচ এর জায়গায়, তারপর ইন্ডেক্সে দেখেন আইটা আছে ক্যাপিটালে, তো এই জিনিসটা যদি আপনারা এভাবে না দেন তাহলে কিন্তু এখানে ঢুকবে না। তো এখানে ঢোকার পর আমরা নিচে দেখতে পারবো যে application number, inquiry type, ID number, এই জিনিসগুলো এখানে শো করছে। তো আরেকটা কথা, আপনাদের স্ক্রিনে এখানে এরকমও শো করতে পারে, মানে আপনাদের স্ক্রিন আরবি হিসেবে শো করতে পারে। যদি এটাকে আরবি থেকে ইংলিশ নিতে চান তো ই বাটনটা, এখানে একটা ই বাটন আছে, ওই ই বাটনটাতে ক্লিক করলে এটা জিনিসটা ইংলিশ হয়ে যাবে। তো এই জিনিসটা কেটে দিবেন আসলে। তো এখানে আমরা দেখেন যে ইনকোয়ারি টাইপটা আমরা তিনটা অপশন আছে, তিনটা অপশন থেকে সবচেয়ে নিচে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার, ওইটাতে দিব। এটাতে দেওয়ার পর দেখতেছি এখানে application number, passport number. Passport নাম্বারটা আমরা অবশ্যই জানি, আর অ্যাপ্লিকেশন নাম্বারটা জানি না। এটা কীভাবে আপনারা বের করবেন ওইটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আগে পাসপোর্ট নাম্বারটা আমরা ট্রাই করি। তো অ্যাপ্লিকেশন নাম্বারটা কোথা থেকে পাবেন তার জন্য আপনারা আরেকটা ট্যাব ওপেন করবেন। আমি একটা ট্যাব ওপেন করে নিচ্ছি। তো এখানে আরেকটা ওয়েবসাইট আছে, সেখানে হচ্ছে visa.mofa.gov.sa/visaperson/getapplication data। এখানেও দুইটা জিনিস, ভিসা পারসনের ভিটা কিন্তু ক্যাপিটাল এবং গেট অ্যাপ্লিকেশন ডাটার তিনটা জিনিস ক্যাপিটাল, GAD, এই তিনটা জিনিস ক্যাপিটাল হিসেবে আপনারা দিতে হবে অবশ্যই। এবং আমরা এই লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে আপনারা কপি করে নিতে পারবেন। তো এখানে গিয়ে আবার পাসপোর্ট নাম্বারটা আপনারা টাইপ করেন। আমরা এখান থেকে কপি করে নিচ্ছি, যেহেতু আমরা একবার টাইপ করছিলাম। এখান থেকে কপি করে আমরা এখানে বসিয়ে দেব।
তারপর দেখতে পাচ্ছি ভিসা টাইপ। ভিসা টাইপের মধ্যে এখানে অনেক টাইপের ভিসা আছে, এডুকেশনাল ভিসা আছে, হজের ভিসা আছে, মেডিকেলের ভিসা আছে, তারপর হচ্ছে ট্যুরিস্ট ভিসা আছে, ফ্যামিলি ভিসা আছে। তো যে যে ভিসাতে যে যান ওই ভিসাতে ই করবে। আমি এটা ওয়ার্ক সিলেক্ট করতেছি কারণ সে ওয়ার্কের জন্য এই ভিসাটি পেয়েছে। তারপর এখানে আছে ইমেজ কোড, এটা একটা ক্যাপচা, যেখানে যা শো করছে তা দিয়ে দিবেন। আপনাদের কম্পিউটার বা মোবাইলে অন্যরকমও শো করতে পারে এই জিনিসটা, আপনারা যা শো করে তা দিয়ে দিবেন। কারেন্ট ন্যাশনালিটি, কারেন্ট ন্যাশনালিটি মানে দেশের নাম। এখানে আমরা আমাদের দেশটি খুঁজে বের করব যে বাংলাদেশ কোথায় আছে, বাংলাদেশ সিলেক্ট করব। তারপর ভিসা ইস্যু অথরিটি, অথরিটি হচ্ছে যে কোন জায়গা থেকে ভিসাটা দিচ্ছে, বাংলাদেশে কোন জায়গা থেকে দিচ্ছে বা কোন দেশের কোন জায়গা থেকে দিচ্ছে। যেমন আমাদের এটা ঢাকা এম্বাসি, সৌদি এম্বাসি ভিসাটা দিচ্ছে, আমরা ঢাকা সিলেক্ট করে তারপর সার্চ এ ক্লিক করব। সার্চে ক্লিক করার পর আমরা এই উপরে দেখতে পারবো যে অ্যাপ্লিকেশন নাম্বার, আরও অন্যান্য জিনিসগুলো আছে। তো আমরা এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা শুধু কপি করে নেব। অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করার পর আমরা আগের যে লিঙ্কটা ছিল ওই লিঙ্কের যে জায়গায় অ্যাপ্লিকেশন নাম্বার ছিল ওই জায়গায় গিয়ে পেস্ট করে দিব। আর মোবাইলের মাধ্যমে এটা কীভাবে কপি পেস্ট করতে আপনারা অবশ্যই জানেন, ওইভাবে কপি পেস্ট করে নেবেন। এখানে আরেকটি ক্যাপচা শো করছে, এটা আমরা চেঞ্জ করে নেব কারণ এটা একটু টাইম নিয়ে ফেলছি আমরা, তাই এটা চেঞ্জ করে তারপর আমরা এটা বসাবো 073843। তারপরে এখন সার্চ বাটনে ক্লিক করি। ক্লিক করার পর এই ডায়লগ বক্সটা কেটে দিব। এখানে দেখেন ভিসা নাম্বার, ভ্যালিড ফ্রম, ভিসাটা কবে দিয়েছে এবং এটার মেয়াদ কতদিন, হ্যাঁ মার্চের 1 তারিখ পর্যন্ত, ডিসেম্বর 1 তারিখে ভিসাটি দিয়েছে। তো এটার মেয়াদ কতদিন, 90 দিন। তারপর হচ্ছে এটা কী কাজের ভিসা, হ্যাঁ তার নাম, পাসপোর্ট নাম্বার, সব কিছু এভরিথিং মিল থাকবে। এবং তার পেশা দেখেন, তার পেশাটাও আছে, তার কোম্পানির নাম কি, এমপ্লয়ার নেম মানে তার কোম্পানির নাম কি, এভরিথিং সব কিছু এখানে শো করতেছে। তো এটা যদি আপনি প্রিন্ট দিতে চান তাহলে বা পিডিএফ আকারে সেভ করতে চান তাহলে কন্ট্রোল পি দিয়ে এটাকে একদম এরকম করে নেবেন। তো এরকম করলে আমরা দেখছি যে নিচে এই কিউআর কোডটা নিচে পড়ে যাচ্ছে, তাই আমরা এই জিনিসটার সাইজটা A4 করে আমরা এখানে 95 দিয়ে দিব। 95 দেওয়ার পরে দেখবো যে এইটা একদম একটা পেজের মধ্যে একটা ভিসা হয়ে গেছে। এবং এটা ইচ্ছা হলে এখন প্রিন্টও দিতে পারবেন বা পিডিএফ হিসেবে যদি আপনি সেভ করতে চান তাহলে এখানে সেভ এস পিডিএফ দিয়ে সেভ করে দিবেন। আমি ডাউনলোডে সেভ করলাম, ভিসা প্ল্যাটফর্ম নামে সেভ করলাম। তো এখানে আরেকটা ছিল তাই রিপ্লেস করে দিচ্ছি, সমস্যা নাই। এখন আমি আমার ডাউনলোড অপশনে গিয়ে দেখব যে এটা কি হয়েছে কিনা। তো এই যে ভিসা প্ল্যাটফর্ম, এখন এটা ভিউ করি।
ভিউ করার পর দেখতে পাচ্ছি যে আমরা একদম যেভাবে বলছিলাম ঠিক সেভাবেই আছে। আর এই কাজটি যদি আপনি আপনার মোবাইলের মাধ্যমে, হাতে থাকা মোবাইলের মাধ্যমে করতে চান, তাহলে আপনারা মোবাইলের ব্রাউজারে চলে যাবেন। মোবাইলের ব্রাউজারে গিয়ে যে লিঙ্ক দুটো দিয়েছি ওই লিঙ্ক দুটোতে আপনি কপি করে এখানে পেস্ট করে দিবেন বা টাইপ করে পেস্ট করে দিবেন, একদম সেম হোপ এরকম আসবে। শুধু এই জায়গায় আপনারা মোডটা দিয়ে দিবেন ডেস্কটপ মোড। ডেস্কটপ মোড দিলে আপনাদের এই জিনিসটা পুরোপুরি এতক্ষণ যেভাবে দেখিয়েছি মোবাইলের মধ্যে সেম এভাবেই শো করবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।